আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের বধূবরণ। এতদিনে ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে, নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন কবির মানসে কলিকা নলিন, আজ পরশিলে চিত্ত পুলিন বিদায় লঘুনে লগনে। উষার ললাট সিঁদুর টিপ সিথিতে উড়াল পবনে। প্রভাতের উষা কুমারী সেজেছে সন্ধ্যার বধূ উষসী, চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ মুষসী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচে গুণ্ঠন। নটন কপতি কণ্ঠে এখন কুজন উঠেছে উছসী। এতদিনে ছিলে শুধু রূপ কথা, আজ হলে বহু রূপসী। দোলা চঞ্চল ছিল এ গেহ তব লটপট বেনিখায়, তারই সঞ্চিত আনন্দ ঝলে ওই উরুহার মণিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সে গৃহদীপ জেলো এ আলোকে, চোখের সলিল থাকুক এ লোকে, আজি এ মিলন মোহনায়। ও গড়ের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানাই। বিবাহের রাঙা রাঙা আজ সব, রাঙা মন রাঙা আভরণ। বলো নারী, এ রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয় পতি পুণ্যে সুমতি থাকে যেন, হয়ে পতির সারথি। পতি যদি হয় অন্ধ, হে সতী, বেঁধো না নয়নে আভরণ। অন্ধ পতির আঁখি দেয় যেন তোমার সত্য আচরণ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।